চুল, দাড়ি, মোষ। দাড়ি, চুল, মোষ, এই তিনটার মধ্যে কার বয়স বেশি? কার বয়স বেশি? পদ্মা টিম। কুইকলি। চুল,
মোষ।
মোষ, কার বয়স বেশি?
মোষ।
মোষ। সঠিক উত্তর হচ্ছে চুল। জন্ম থেকে আমাদের চুল সহ আমরা জন্মগ্রহণ করি, চুলের বয়স বেশি না? জন্ম থেকে কি আমাদের দাড়ি এবং মোষ উঠে? সুতরাং চুলের বয়স বেশি। কোন রানী পুরুষ হয়? কোন রানী পুরুষ হয়? কোন রানী পুরুষ হয়?
কারবাইল।
হ্যাঁ,
কারবাইল।
রানী, রানী, রানী তো সচরাচর মহিলা হয়, তাই না? কোন রানী পুরুষ হয়? পুরুষ হয়। Three two one.
Carbine.
কার বাড়ি? কার বাড়ি? কোন রানী?
কেরানি।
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 এক্সিলেন্ট, কেরানি। হুম, নেক্সট কোশ্চেন, কোন কবির মাও একজন কবি ছিলেন?
আমি
কোন কবির মাও একজন কবি? ওই কবির মায়ের নাম হচ্ছে কুসুম কুমারী দাস। আদর্শ ছেলে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে, মুখে আসি বুকে বলতে যে বড় মন, মানুষ হইতে হবে এই যার পণ। কোন কবির মাও একজন কবি? পদ্মা এবং যমুনা টিম
না স্যার, না স্যার, নামের
না স্যার, নো নেভার।
পারছে না।
লাগে পুরো মিলে যায়।
মেঘনা টিম।
আনন্দনগর। পুরোটা কো।
হ্যাঁ, কি?
আনন্দনগর।
সরি, রং অ্যান্সার। সঠিক উত্তর হচ্ছে জীবনানন্দ দাশ। কুসুম কুমারী দাস। কুসুম কুমারী দাস হচ্ছে তার মায়ের নাম, ছেলের নাম হচ্ছে Jibanananda Das. Last question, I P S এর পূর্ণরূপ কি? আইপিএস, আইপিএস আমরা ইউজ করি আইপিএস। পদ্মা টিম পারছে না, যমুনা টিম, যমুনা টিমও পারছে না। I P S.
Instant power supply.
Excellent, instant power supply. সেই হিসেবে আজকে বিজয়ী হচ্ছে মেঘনা টিম, ইনস্ট্যান্ট পাওয়ার সাপ্লাই।